দিলারা হানিফ রিতা, জন্ম 11 জুলাই 1981, একজন বাংলাদেশি অভিনেত্রী। তিনি চলচ্চিত্র জগতে পূর্ণিমা নামে অধিক পরিচিত। জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার 1988 সালে চলচ্চিত্রের মাধ্যমে ঢাকাই চলচ্চিত্রে অভিষেক হয় তার। কাজী হায়াত পরিচালিত ওরা আমাকে ভালো হতে দিল না 2010 সালে চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে তিনি তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। পূর্ণিমা অভিনীত জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে এফ.আই. মানিক পরিচালিত অপরাধ নাট্যধর্মী লালদরিয়া 2002 সালে, মতিউর রহমান পানু পরিচালিত প্রাণধর্মী মনের মাঝে তুমি 2003, চাষী নজরুল ইসলাম পরিচালিত যুদ্ধভিত্তিক মেঘের পরে মেঘ 2004 ও নাট্যধর্মী শুভা এবং এস.এ. হক অলিক পরিচালিত প্রাণধর্মী হৃদয়ের কথা 2006 ও আকাশ ছোঁয়া ভালোবাসা 2008। পূর্ণিমা চলচ্চিত্রে অভিষেক হয় রিয়াজের বিপরীতে। রিয়াজের বিপরীতে 25টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। পূর্ণিমা 1981 সালের 11 জুলাই বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি চট্টগ্রামের ফটিকছড়িতে। তার বেড়ে ওঠা ঢাকায়। তার পারিবারিক নাম দিলারা হানিফ ও ডাকনাম Rita. Shahriar Shubho, news desk, Janasangbad.